শুধু উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ অ্যাডভোকেট অ্যাসোসিয়েশনের সভাপতি, লালমনিরহাট জেলা দপ্তরের সম্মানিত অ্যাডভোকেট জনাব রাসেল ভাই।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা তো সেই যোদ্ধা, আমাদের জীবন চলে গেছে 5ই আগস্টে। 5ই আগস্টে বাংলার মানুষকে মুক্তি দিতে গিয়ে আমরা আমাদের জীবন বিলিয়ে দিয়েছি। আমাদেরকে আর মৃত্যুর ভয় দেখিয়ে লাভ নেই, আমাদেরকে কোনো ভয় আর দাবায় রাখতে পারবে না। আমরা এখন আছি বাংলার মানুষের মুক্তির জন্য। 5ই আগস্ট আমরা ভেবেছিলাম বাংলার মানুষ মুক্ত হয়েছে, কিন্তু আসলে মুক্ত হয় নাই। বাংলার মানুষকে মুক্ত করবার জন্য আমাদের আর একটা লড়াই হবে। সেই লড়াইয়ে হয়তো বাঁচবো, নয়তো মরবো। এই বাংলাদেশকে উত্তরের আধিপত্য থেকে বাঁচাতে হবে, বাঁচাতে হবে, বাঁচাতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি স্পষ্ট করে বলতে চাই, গণ অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ, শ্রমিক অধিকার পরিষদের একটা ভাইয়ের গায়ে যদি আর একটা ফুলের টোকা পড়ে, সারা বাংলাদেশ অচল করে দেওয়া হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের একটাই চাওয়া, যত দ্রুত সম্ভব আমাদের ভিপি নুরের উপর হামলাকারীদের চিহ্নিত করে দ্রুত ফাঁসির আওতায় আনা হোক।
সংগ্রামী উপস্থিতি, ভিপি নুরের উপর হামলাকারীদের বিচারের মুখোমুখি না করলে আমরা এই বাংলাদেশে আবারও একটি জুলাই আগস্ট রচনা করব। উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সফল সভাপতি জনাব নাইমুল ইসলাম নাইম, জনাব নাইমুল ইসলাম নাইম। 24-এর বিজয়ের স্বাধীন পতাকা আজ খামচে ধরেছে পুরাতন শকুন। আজকে আমরা দেখতে পাচ্ছি জাতীয় পার্টির উপর ভর করে ফ্যাসিবাদ হাসিনা পুনরায় আবার বাংলাদেশে ব্যাক করে ফ্যাসিবাদ রাজ্য কায়েম করার চেষ্টায় মত্ত হয়েছে। আজকে আমরা দেখতে পেলাম বাংলাদেশে ভিপি নুরের ওপর কি করে ইউনূস সরকারের প্রশাসন আমাদের ভিপি নুরুল হক নূর ভাইকে রক্তাক্ত করেছে। এই রক্তাক্ত আমাদেরকে নোটিশ করায়, এই রক্তাক্ত আমাদের নতুন করে বানায়, এই রক্ত আমাদেরকে ভাবতে শেখায় যে আগামীর বাংলাদেশ হয়তো আবার নতুন কোন সংকটের দিকে ধাবিত হচ্ছে। আমরা বলতে চাই, এই প্রশাসন, এই রয়ের এজেন্ট, এই জানে ভিপি নূর যদি থাকে তাহলে তাদের ফায়দা লেখা সহজেই সম্ভব নয়, কারণ 18 থেকে 24 পর্যন্ত বাংলাদেশে একজন ব্যক্তি ওয়ান ম্যান আর্মি হয়ে প্রত্যেকটি জেলায় তার কর্মীদেরকে নিয়ে আলো চালিয়ে রেখেছিল, সেই হচ্ছে ভিপি নুরুল হক নূর। এই ভিপি নুরুল হক নূরকে থামিয়ে দিলে থেমে যাবে বাংলাদেশ। তাই তো কুচক্রী মহল ভিপি নূরের উপর হামলা করে বোঝাতে চেয়েছে, তুমি থেমে যাও। কিন্তু আজকে গণ অধিকার পরিষদের প্রত্যেকটি নেতা কর্মী বুঝিয়ে দিয়েছে বাংলাদেশের 64টি জেলায় 493টি উপজেলায় প্রমাণ করেছে আগামী বাংলাদেশ ভিপি নূরের মাধ্যমে সকল প্রতিবাদকে নির্মূল করে এগিয়ে যাবে ইনশাআল্লাহ। পরিশেষে আমরা দাবি করে যাই, ভিপি নূর আহত সহ ওনার সাথে আমাদের শতাধিক নেতাকর্মী আহত রয়েছে। এই শতাধিক নেতাকর্মীর চিকিৎসার দায়ভার বাংলাদেশের ইউনূস সরকারকে নিতে হবে। ভিপি নূরের উপর হামলাকারী যে সমস্ত আর্মি অফিসার এবং পুলিশ ছিল, এনাদের নাম নিতে আমার লজ্জা করে তাদেরকে চাকরি থেকে বরখাস্ত করতে হবে এবং গ্রেপ্তার করে বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে এনার পেছনের মূল ঘটনা রহস্য উদ্ঘাটন করতে হবে। জাতীয় পার্টিকে অবিলম্বে বাংলাদেশ থেকে বিলুপ্তি ঘোষণা করতে হবে এবং নিষিদ্ধ ঘোষণা করতে হবে। পরিশেষে আজকের এখানে উপস্থিত রয়েছেন সকল সহযোগিতাকে একটাই মাত্র আমি দাবি জানাবো আমার পক্ষ থেকে, আপনারা জুলাই আগস্টে যেভাবে একসাথে মরার জন্য একত্র হয়েছিলেন, আমাদের বাংলাদেশকে বাঁচানোর জন্য আর একটিবার একত্রবদ্ধ হয়ে ইউনূস সরকারকে জবাব দেবেন। আমরা বাংলাদেশের একটাই দাবি, জন্মভূমি অথবা মৃত্যু। সংগ্রামী উপস্থিতি, আজকের মশাল মিছিল শেষে এই অবস্থান কর্মসূচিতে সমাপনী বক্তব্য নিয়ে আসবেন গণ অধিকার পরিষদ কালীগঞ্জ উপজেলা শাখার আহ্বায়ক। আমি কে তুমি কে? আমি কে তুমি কে? ভিপি নুরের ভয় নাই, ভিপি নুরের ভয় নাই, ভিপি নুরের কিছু হলে
রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, চলবে আগুন ঘরে ঘরে, চলবে আগুন ঘরে ঘরে, তুলে নেব আমরা, জুতা মারো তালে তালে।
ভিপি নুরের কিছু হলে কাদের চামড়া কাদের গালে গালে আজকের অবস্থান কর্মসূচির সমাপনী বক্তব্য নিয়ে আসবেন জনাব শফিকুল ইসলাম শফিক, আহ্বায়ক গণ অধিকার পরিষদ কালীগঞ্জ উপজেলা শাখা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মশাল মিছিল উপলক্ষে আজকের আমাদের এই বিক্ষোভ পথসভা বিভিন্ন সহযোদ্ধা সহ উপস্থিত আছেন, বিভিন্ন সাংবাদিক বৃন্দ উপস্থিত আছেন, প্রশাসন ভাইয়েরা, সকলের প্রতি ধন্যবাদ জানিয়ে আজকের প্রোগ্রাম এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম। আমরা আমাদের।